Hello everyone, good morning. তো চলে এলাম আজকে আবার ব্র্যান্ড নিউ একটা video নিয়ে। তো সকাল সকাল স্টার্ট করে দিয়েছি video. তো গাইজ আজকে সুপার এক্সাইটেড, because আজকে আমাদের youtube থেকে একটা স্পেশাল জিনিস আসছে। তো কি জিনিস আসছে সেটা তো আমরাও এক্সাইটেড, বাট যদিও মিক্স ফিলিংয়ে রয়েছি যে দেখাচ্ছে আজকেই আসবে, বাট আমি জানি না। বাট ব্লগটা তো শুরু করে দিলাম এক্সাইটমেন্টে। তো দেখা যাক কি হয় না হয়, টোটালটা শেয়ার করব, পুরো দিনটা শেয়ার করব যে কি কি করলাম আজকে পুরো দিন। তো দিনটাকে শুরু করি, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো গাইজ সকাল সকাল আমার ঘর পরিষ্কার করা সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। আর এখন দেখো বসে গেছি চিয়া সিড নিয়ে, তো এটা এখন খেয়ে নেব। আর সেই সাথে অপেক্ষা তো রইল। আর এখন আমি স্টার্ট করছি গেমিং লাইভ। তো এখন 1 ঘন্টা টানা গেম লাইভ হবে, তারপর হবে বাকি কাজ, খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, যাই বলো না কেন তোমরা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর সেই সাথে তোমরা যারা আমার ব্লগ গেমিং চ্যানেলটা ভিজিট করোনি, অবশ্যই গেমিং চ্যানেলে যাও। বিনিস ব্লগ চ্যানেলে আমাদের ডেলি গেমিং লাইভ হয়, সেটা অবশ্যই চেক আউট করো। আর youtube থেকে আমাদের জন্য কি পাঠাচ্ছে সেটার জন্য আমিও যেরকম অপেক্ষায় রয়েছি, তোমরাও সবাই অপেক্ষায় থাকো, দেখি কখন আসে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো গাইস, রাত্রে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আর এখন গট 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 করে খেয়ে নিচ্ছি, কারণ আমার এখন এটা খেতেই হবে গাইস। ওয়েট যে পরিমাণ বাড়ছে তো কিছু করার নেই। তো বেশ ভালোই লাগলো খেয়ে, একদম পেট ঠান্ডা।
গাইস সকাল সকাল পেট ঠান্ডা, উফ, খেয়েও কষ্ট হয়ে যায়। তো গাইজ আমি মোটামুটি 90% রেডি হয়েছি। তো এখন বেরাবো। তো এখন যাচ্ছি একটুখানি বাপের বাড়িতে যাব। তো কেন যাব সেটা জানাবো। আর যেটা আসার কথা গাইজ এখনও এসে পৌঁছায়নি, বাট যখনই এসে পৌঁছাবে তোমাদের সাথে আপডেট কিন্তু অবশ্যই শেয়ার করবো গাইজ। তো যখনই আমি হাতে পাবো সবার আগে কিন্তু তোমাদের সাথেই শেয়ার করবো গাইজ। তো চলো ঘুরে আসি, আর কি করতে যাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো জয় দেখো গাইস চলে গেছে জলদি জলদি করে প্লে বাটনটা আনতে। ফোন করতে না করতেই জয় দৌড়ে দৌড়ে গেছে, because আমাদের অনেক অপেক্ষা করিয়েছে, পুরো দিন ওয়েট করার পরে গিয়ে প্লে বাটনটা পাওয়া গেছে একদম 7:30 8টা নাগাদ। আর তখন আমি বাড়িতে ছিলাম না, তো যার জন্য জয় গেছিলো এটা রিসিভ করতে। তো আলাদাই সুকুন গাইস।
পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিনে youtube আমাদের স্পেশাল একটা গিফট পাঠিয়েছে। আর মানে পাঠিয়েছে অনেকদিন আগে, কিন্তু এসছে ঠিক পয়লা বৈশাখের দিনে। চলো তোমাদের দেখাই স্পেশাল গিফটটা কি। এই দেখো, কি বিনি এটা? প্লে বাটন এসছে, youtube পাঠিয়েছে প্লে বাটন। চলো তোমাদের সঙ্গেই আনবক্সিং করে নিই। চলো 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 ঘরে গিয়ে খুলি, চলো চলো।
এটা কি বিনি?
Play button.
খোলো, তাড়াতাড়ি খোলো।
তো প্লে বাটনের সাথে আমি আর বিনি কিছুটা সময় কাটালাম।
বিনি, চলো তাহলে আমরা এখন প্লে বাটনটা খুলে দেখি সব ঠিকঠাক এসছে কি না।
ঠিক আছে বাবা।
ঠিক আছে, তুলবা না তুমি কোনো কিছু? হ্যাঁ,
তো গাইজ আজকে সারাদিন ওয়েট করেছিলাম এটার জন্যে। তো যেটা তোমাদের বলছিলাম, তো এটা কি বলবো, এর খুশি আর অন্য লেভেল, কিছু বলার নেই।
YouTube এর গিফট বলে কথা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, হ্যাঁ এই যে বিনির সার্টিফিকেট।
এটা রেখে দাও।
আর এদিকে আসো তুমি, এই যে হচ্ছে প্লে বাটন, ওটা রেখে দাও ওটা।
Yes guys, finally finally
finally finally দেখো
এই যে আমাদের
গাইজ, ভাবতেই পারছি না, মানে এটা জাস্ট আমাদের কাছে স্বপ্ন ছাড়া আর কিছুই না, সিরিয়াসলি।
সিলভার প্লে বাটন।
দেখি প্লে বাটনটা দেখাও।
খুব তাড়াতাড়ি এর দাদা গোল্ডেন প্লে বাটন আসছে।
দাও দাও প্লে বাটন।
নাও নাও তুমি ধরো, তো বিনিস ব্লগের প্লে বাটন এইভাবে এইভাবে ধরো।
এইটা হচ্ছে বিনিস ব্লগের, বিনির নামেই আমরা করেছি যাতে বিনি পরবর্তীতে খুশি হয় দেখে।
হ্যাঁ,
তো বিনি সকাল থেকে খুব এক্সাইটেড, কদিন ধরেই বলছে।
এই ওর উপর চাপ দেয় না বাবা, ভেঙে যাবে।
তো গাইজ দেখো, এটা হচ্ছে বিনির স্পেশাল গিফট, because বিনির নামেই এসছে বিনিস ব্লগ। তো বিনি তো সুপার এক্সাইটেড, আমাদের থেকেও বেশি এক্সাইটেড। ও প্রায় যখন থেকে জানতে পেরেছে যে আমাদের 1 লাখ হয়ে গেছে আর আমাদের প্লে বাটন আসবে, ও তখন থেকে একটাই কথা বলতো, কবে আসবে কবে আসবে আমাদের প্লে বাটন। তো ফাইনালি আমরা বাড়িতে ছিলাম না, শুধু এই প্লে বাটনের কথা শুনে বিনি আজকে দিদা বাড়ি থেকে একদম কান্না করেনি, না একদম চলে এসছে। তো আমি ফার্স্ট টাইম এই যে হাতে তুললাম, জাস্ট দেখো, এই দেখো আমাকে এখানে দেখা যাচ্ছে, আমি ক্যামেরা করছি গাইজ।
এই দেখো এখানে কি লেখা রয়েছে, do you remember your first
এই দেখো Binis blog.
আমারটাও দেখো মা, মা আমারটাও দেখো।
subscriber, your 100 subscriber কি মনে আছে তোমার?
সাইকেল।
Or your 1000 subscriber.
তো গাইজ ফাইনালি সুকুন, because এটার জন্য প্রচুর মেহনত করেছি, মানে জাস্ট নেক্সট লেভেল, ঠিক আছে? রাতের ঘুম উড়ে গেছে, মানে রাত দিন 24 ঘন্টা এক প্রকার আমরা মানে মেহনত করেছি এটার জন্য।
আমি একটু চুল ঠিক করে নিই, টাক মাথায়।
তো thank you so much.
এই নামটা দেখো, নামটা দেখো,
আর এইখানে দেখো নাম রয়েছে, super excited, thank you so much guys তোমাদের সকলকে, যারা যারা সাপোর্ট, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমরা এটা পেয়েছি।
Binis ব্লগ।
তো এইভাবেই সাপোর্ট করতে থাকো, যাতে করে এইখানে দেখো, এখানে যারা যারা আছে না, দেখো গোল্ডেন আছে, তারপর হচ্ছে ডায়মন্ড আছে, যাতে এই সবগুলো আমরা আমাদের ঘরে টানাতে পারি। আর আমাদের খুব তাড়াতাড়ি এই সবগুলো আসবে ঘরে। তো সাথে থেকেও পাশে থেকেও এটাই বলবো গাইস, সো হ্যাপি।
তো ফাইনালি দেখো গাইজ, অনেক চেষ্টা বেষ্টা করে এরকমভাবে সেট আপ করা হয়েছে আমাদের ফার্স্ট youtube থেকে পাঠানো গিফট 1 লাখ সাবস্ক্রাইবারের জন্যে প্লে বাটন। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যে এটা পসিবল হয়েছে। Thank you so much. তো কেমন লাগছে সেট আপটা অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা তো এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা। আর যারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি গাইজ, জলদি জলদি করে চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।